হুম। আমরা রয়েছি ডুয়ার্সের গরুমারা অভয়ারণ্যের কাছে চা বাগানে। আমরা জানি যে ডুয়ার্স বিখ্যাত চা চাষের জন্য এবং সেই সাথে এখানকার জীববৈচিত্র্য এবং প্রচুর ফরেস্ট ও উদ্ভিদ ও প্রাণীর জন্য বিখ্যাত। তা এই যে চা বাগান আমরা ডুয়ার্সে দেখতে পাচ্ছি, এই যে চা বাগানের এই যে চায়ের মাথা, এই যে ঠিক এরকম দুটো করে পাতা তোলা হয় চা বাগান থেকে এবং এই পাতাটা তুলে প্রসেসিং করে চা তৈরি করা হয়। হ্যাঁ, তা এই জায়গাটা চা চাষের জন্য এত ভালো কেন? কারণ হচ্ছে এই জায়গাটার মাটিটা চা চাষের জন্য উপযুক্ত, প্লাস এই অঞ্চলে একটা ভূমির ঢাল রয়েছে, কোনো গাছের গোড়ায় জল জমতে পারে না। এবং এখানে একটু দেখাতে বলবো, এখানটায় এই যে ড্রেন করা আছে যাতে এ কোনো গাছের গোড়ায় জল জমতে না পারে, সেই ড্রেন দিয়ে জলটা পাস হয়ে যাবে। আর এই যে গাছগুলো দেখতে পাওয়া যাচ্ছে, এই গাছগুলো এই কারণেই দেওয়া হয়েছে কারণ চা বাগানে চার উপরে যদি, চা গাছের উপরে যদি প্রচণ্ড রোদ পড়ে তাহলে চায়ের ফ্লেভার কমে যায়। এই গাছগুলো আছে যাতে চা চা গাছগুলো একটু ছায়া থাকে, আর ছায়া থাকলে চায়ের ফ্লেভার খুব ভালো হয়। এই ডুয়ার্সের এই ধরনের জলবায়ু এবং এই মাটি চা চাষের জন্য খুবই উপযুক্ত, তাই আমাদের এই অঞ্চল চায়ের জন্য খুবই বিখ্যাত। এখানে চাই মেন চাষ করা হয়। এই হচ্ছে চা চাষের অনুকূল পরিবেশ এবং ডুয়ার্স কেন চা চাষের জন্য বিখ্যাত সেই সম্পর্কে আমি বললাম। ধন্যবাদ।